তাহলে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। তাহলে আগে শিখছিলাম না পূর্ণ সংখ্যা, আগে শিখছিলাম কি, আর এখন শিখবো ভগ্নাংশ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
ভগ্নাংশের ইংরেজি হলো ফ্লোটিং পয়েন্ট, বা পূর্ণ সংখ্যা হলো ডেসিমেল, ইন্টেজার। ইন্টেজার বলে ইন্টেজার আর পয়েন্ট এমনি তো জানো না, পয়েন্ট মানে কি ভগ্নাংশ হয় যে ফুটা দেওয়া, পয়েন্ট মানে কি ফোটা, দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা।
দশমিক।
হুম।
তাহলে ফ্লোটিং পয়েন্ট মানে ভগ্নাংশ সংখ্যা, আর ইন্টেজার মানে হলো পূর্ণ সংখ্যা। তাহলে আমরা আজকে করবো হলো কি ভগ্নাংশ সংখ্যা কিভাবে করে, ভগ্নাংশ সংখ্যা।
ভগ্নাংশের সংখ্যা কিভাবে করে?
তাহলে ভগ্নাংশ সংখ্যা করার সিস্টেম হলো, ধরো এখানে লেখা আছে 0.25, এটা যদি দশমিক হয় তাহলে বাইনারি কত? হ্যাঁ আচ্ছা, এখানে হলো 0.25 যদি দশমিক হয় তাহলে অক্টাল কত?
হুম। অক্টাল হইতো না? তো এটা অক্টাল কত?
এটা দিলাম 1, এটা দিলাম 2, আর একটা হলো 3।
হুম।
আরেকটা কি লিখলাম, 0.25 যদি কি হয় দশমিক হয় তাহলে হেক্সা কত?
দশমিক হয় তাহলে হেক্সা কত?
তাহলে পূর্ণ সংখ্যা হলে আমরা লসাগু করছি বাইনারি 2 দিয়া, আর এটা কত দিয়া 8 দিয়া, আর এটা কত দিয়া 16 দিয়া।
হুম। 8 দিয়া। 16 দিয়া।
এখন যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাহলে বা লসাগু না কইরা এটা করবা হলো গুণ, কত দিয়া 2 দিয়া। এই যে কত দিয়ে লসাগু করবা
25 দিয়া 2।
25 না, এটা যেটা আছে এটা এই সংখ্যা কত দিয়ে লসাগু করবা, বানাইবা কি বাইনারি, তাহলে বাইনারি কত ভিত্তি 2, তাহলে এটা কত দিয়ে লসাগু করবা 8 দিয়া, বুঝছো তাহলে?
2 বাইনারি। এটা আছে 8 দিয়া। হুম।
আর এটা কত দিয়ে করবা, তাহলে 0.25 ইন্টু কত 16, একই নিয়ম, একবার সহজ।
16 দিয়া।
এখন দেখো এটা লসাগু গুণ, সরাসরি গুণ করবা, গুণ তো পারোই।
হুম।
তাহলে 5 দুগুণে 10-এর হাতে কত 1, 2 দুগুণে 4 1 কত 5, হাতের কিছু আছে না থাকলে কি দিবা 0, এখানে পয়েন্ট দিয়ে কি লিখবা 0।
0 1 6 5 ও 4 5। না। 0।
এখন এটা যতক্ষণ পর্যন্ত 0 না হয় ততক্ষণ পর্যন্ত অঙ্কটা করবা, তা তো 0 হয়েছে না হয়েছে বলো?
না।
কারণ আবার 2 দিয়ে কি করবা, আবার গুণ করবা, তাহলে কত হয়েছে 2 0 0, 5 দুগুণে 10-এর 0, হাতের কত 1, এই হাতের একটাই পাশে বলবে
আবার গুণ করব। 0 0 1। অঙ্ক শেষ।
শেষ। এখন হলো উপর থেকে নিচ দিকে লিখবা, এটা নাম হলো MSB আর এটা হলো LSB। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হয়েছিল নিচ থেকে উপর দিকে, আর এটা হলো উপর থেকে নিচে।
আর উপর থেকে নিচে।
তাহলে সমান কত হইব 0.01, 0.01, তাহলে এটা উত্তর হলো 0.01।
1 1 1। হুম।
ঠিক আছে।
হুম।
এখন তাহলে অক্টাল করি, অক্টাল করলে কত দিয়ে করবা 8 দিয়া গুণ করবা সরাসরি, গুণ করলে কত
হুম। 8 দিয়ে।
24, 40,
5 8 40, 40-এর
0
4, 0,
0, হাতে কত 4, তাহলে 8 দুগুণে 16 আর 4 কত 20, 20-এর
4 20 20 0
0,
0, হাতের
2।
2।
2।
এখন এটা কি আর গুণ করবা?
না।
তালিকা করতে না, তাহলে
নাই।
শূন্য হয়ে গেছে।
শূন্য হয়ে গেছে। তাহলে এটা উত্তর কত সমান 0.2।
2 2।
তাহলে এর উত্তর কি লাগবে? পয়েন্ট সহজ, বুঝছো? এখন ক্যালকুলেটর দিয়ে এটা গুণ করে দেবা সরাসরি।
হুম।
25 ইন্টু 16, 25 ইন্টু 16 কত দিয়ে গুণ করবা? 25 ইন্টু 16 দিয়ে গুণ করলে 400 হয়ে যাবে, 400। ক্যালকুলেটরটা গুণ করো, 25 ইন্টু 16 কত হয়? 400 না?
আচ্ছা।
তাহলে উত্তর কত? 0.4।
হ্যাঁ।
তাহলে 0.4,
400।
মুখ দেখছি রে।
বুঝছো? তাহলে
হুম।
হ্যাঁ হ্যাঁ।
পারো না, পারতো না, বসো ভিতরে। তাহলে আরেকটা করাই। আচ্ছা, এখন তাহলে 0.50 একটা সংখ্যা নিলাম। 0.5 যদি কি হয় দশমিক হয় তাহলে বাইনারি কত? এভাবে টান্দা করি। 0.50 কি হয় দশমিক হলে অক্টাল কত, ঠিক না?
হুম।
কি দিলা? আচ্ছা, এখানে হলো 0.50 কি হয় দশমিক হলে হেক্সা কত?
হেক্সা কত?
তাহলে কত দিয়ে গুণ করবা?
2 দিয়া।
গুণ করলে কত আসে?
ইয়া 0
0 10 0
5 দুগুণ দশের 0, হাতের কত 1, শেষ।
0
এটা উত্তরে পর্যন্ত কত? 0.1।
1
1।
আচ্ছা, এটা করলে কত যাব? 0.50। গুণ করবা কত দিয়া?
8
8 দিয়া।
8 দিয়া।
0 আর 0।
0, 5 8 40, হাতে কত 4, তাহলে এটা উত্তর কত?
5 40।
0.4। আর এটা হলো 0.50 কত গুণ করবা? 16 দিয়ে। 16 দিয়ে গুণ করলে কি হয়?
15 4।
না 800 হয়। 0.80 দিয়ে গুণ করলে তাহলে উত্তর হলো 0.8।
8 8
উত্তর কত? পয়েন্ট, এটার উত্তর কত? 0.4। এটার উত্তর কত?
4।
0.1। পারো না পারতো না কম,
স্যার দেন তাই হ্যাঁ।
বুঝছো? তাহলে জাস্ট খালি গুণ করবা এ পর্যন্ত।